সবাই দেখে ডান্স বাংলা ডান্স জুনিয়র, সেই দুঃখে বড় ভাইয়েরা এখন বানালো ডান্স বাংলা ডান্স সিনিয়র। অবশ্য এই নাচের একটা স্বাধীনতা আছে, যেমন খুশি তেমন নাচো। লুঙ্গি ড্যান্সের পরে এটাই মনে হয় সেরা ফ্যান ড্যান্স। আর এই নাচ দেখে প্রভুদেবা 2 দিন না খেয়ে উপোস ছিল। মাইকেল জ্যাকসন থাকলে কি করতো সেটা মাইকেল জ্যাকসনই ভালো জানে। এখানে চলতেছে ষাঁড়ের লড়াই। কোথা থেকে চলে আসলো বাংলাদেশের জন সিনা ভাই। দেখা যাক কি করে জন সিনা ভাই। ভালোই তো রক্ষণাবেক্ষণ করতেছে। থাক ভাই, গরু বোঝে নাই যে তুমি বিবিডাব্লিউ চ্যাম্পিয়ন। এদিকে গাজার নৌকা নাকি পাহাড় তলি যায়, আর ওর সাইকেল কই যায় কে জানে। দেখা যাক কি করে। ভাই, তুমি কি পাহাড় তলি যাবে? যাও দেখি। এই দেখি, তুমি দেখি তোমার তলেই পড়ে যাচ্ছ। এ কি?